তথ্য যোগাযোগ প্রযুক্তি দুই হাজার পঁচিশে কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসবে সেগুলো তোমাদেরকে আমরা বুঝিয়ে দিব। তার সাথে বিগত সালের প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ সেটা আলোচনা করব এবং পূর্ণাঙ্গ একটা সাজেশন ভিডিও তোমাদেরকে দিব, যেখান থেকে তোমরা পঁচিশটা এমসিকিউ কমন পাবা, এক রাতের মধ্যে কমপ্লিট করতে পারো। দেখো, আমাদের সাজেশন ভিডিওতে আসলে আমি অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব, তোমাদের অধ্যায়ভিত্তিক টপিক নিয়ে আলোচনা করব, যেখান থেকে যেখান থেকে এমসিকিউগুলো আসবে এবং তার সাথে বিগত সালের এমসিকিউগুলো দেখিয়ে দেবো এবং কোথা থেকে তোমরা পড়বা এক্স্যাক্টলি সে বিষয়গুলো আলোচনা করবো। যেমন তোমরা এমসিকিউগুলো কই কোন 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 বোর্ড পড়বা এবং কোন কোন জায়গাগুলো থেকে তোমরা এমসিকিউগুলো কমন পেতে পারো। তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা কেমন হয়েছে, কত মার্কে অ্যান্সার করেছো, এমসিকিউ কয়টা হয়েছে, আশা করি তো খুব ভালো একটা এক্সাম দিচ্ছ। আইসিটিও অনেক ভালো হবে, বাট আইসিটি নিয়ে একটু সিরিয়াস হয়েও কেমন। চলো আমরা সাজেশন পর্বে যাই। আমরা ফার্স্ট অফ অল একদম প্রথম দিকে চলে যাই। দেখো, তোমাদের এক রাত সময় দিয়েছে, জাস্ট রাত এবং সকাল, এর মধ্যে তোমাদেরকে পড়তে হবে, প্রস্তুতি নিতে হবে এমসিকিউ পার্টের জন্য। এখন এক্ষেত্রে তোমরা কি কি করতে পারো, ফার্স্ট অফ অল তোমাকে এমসিকিউ পড়ার জন্য একটা গাইডলাইন মেনটেন করতে হবে। ছোট্ট করে ভিডিওটা শেষ করি যাতে করে তোমাদের বেশি প্যারা না হয়। আমরা সরাসরি এমসিকিউ পর্বের পাস মার্ক জেনে নেই। পঁচিশটা এমসিকিউ আসবে, পঁচিশ মার্কে পরীক্ষা হবে, পাস মার্ক হচ্ছে আট। মিনিমাম তোমাকে এই পাঁচটা এবং এখানে তিনটা, এই আটটা এমসিকিউ তোমাকে হইতে হবে, দেন নয়তো তুমি ফেল করবা। সো এই বিষয়টা মাথায় রেখো। দেন আমরা সামনের দিকে আগাই। ফার্স্ট অফ অল আমি এখানে একটা বিষয় তোমাদেরকে কনফার্ম করবো যে তুমি দুই হাজার চব্বিশের এমসিকিউ আর সব আইসিটির এমসিকিউ প্রশ্নগুলো সলভ করবা। প্রশ্ন লিঙ্কটা ডিসক্রিপশনে আমার কমেন্টে পাবা, ডিসক্রিপশনে পাবা, সেখান থেকে লিঙ্কটা চেক করো। আমি তোমাদেরকে দুই হাজার চব্বিশের প্রশ্নের গুরুত্বটা দেখাই। দুই হাজার চব্বিশের প্রশ্ন তোমরা এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এইখানে দেখো, এই যে কড, সিওডি, কডের পূর্ণরূপ ক্যাশ অন ডেলিভারি। এই প্রশ্নটা কোন বোর্ডে এসেছে? চট্টগ্রাম বোর্ডে এসেছে। আবার এই একই প্রশ্ন যদি তুমি দেখো দিনাজপুর বোর্ডে, দেখতে পাচ্ছ কডের পূর্ণরূপ প্রায় দিনাজপুর বোর্ডে কিন্তু এসেছে। আবার যদি তুমি দেখো এখানে ময়মনসিংহ বোর্ড, সেখানেও কিন্তু এসেছে এই যে কড, কডের পূর্ণরূপ। মানে বোঝো তুমি বিগত সালের প্রশ্ন। এসএসসি পরীক্ষায় সর্বোচ্চ প্রস্তুতি ও সেলফ প্র্যাকটিসের সকল সমাধান এখন পাওয়া যাচ্ছে চর্চা অ্যাপে। এসএসসি এর কয়েক লক্ষ প্রশ্নের ডাটাবেস ক্রিয়েট করা আছে, যেখান থেকে একজন স্টুডেন্ট যতবার খুশি ততবার অধ্যায় ও টপিক ভিত্তিক এমসিকিউ সিকিউ পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারবে। তোমরা অনেকে প্র্যাকটিসের অভাবে পরীক্ষা ভালো করতে পারো না, তাদের জন্য চর্চা বেস্ট সলিউশন হবে। চর্চা ডিজিটাল প্রশ্ন ব্যাংক সেকশনটা দারুণ, যেখানে বিগত সালের সকল বোর্ড কোশ্চেন দেওয়া আছে। এছাড়া লিডার বোর্ড, ডাউট সলভ তো থাকছেই। তোমরা যারা পরীক্ষা ভালো করতে চাও তাদেরকে আমি হাইলি রিকমেন্ড করব চর্চা অ্যাপসটা ফ্রিতে ইনস্টল করে দেখতে পারো। অ্যাপসের লিঙ্ক কমেন্টে দেওয়া রইল। সেটা তো আসছি, আবার এক প্রশ্ন তিন চারটা বোর্ডও এসেছে। আবার যদি তুমি পূর্ণরূপের কথা বলো, এখানে আইবিএম এর পূর্ণরূপ, এখানে ডিবিএমএস এর পূর্ণরূপ, এগুলো কিন্তু প্রচুর রিপিটেড হচ্ছে। সো তোমরা এই বিগত সালের প্রশ্ন সলভ অবশ্যই করবা। আমি পুরো প্রশ্নের লিঙ্কগুলো আমার ভিডিওর এই কমেন্টে এবং ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। এসএসসি চব্বিশ, এই চব্বিশের প্রশ্নটা তোমরা অবশ্যই সলভ করে যাবা। দেন আমরা এবারে কথা বলি তোমাদের, এবং এই একটা কথা তোমাদেরকে বলছি শোনো, এমন এমসিকিউ তোমরা কমন পাবো অনেক সবাই। দেখো তোমাদেরকে টোটালি নয়টা বোর্ড আছে, নয়টা বোর্ডে প্রত্যেকটা বোর্ডে পঁচিশটা করে এমসিকিউ, তুমি হিসাব করো এখানে অলরেডি প্রায় প্রায় দুইশোর উপর এমসিকিউ হয়ে যাচ্ছে। এই দুইশো এমসিকিউ সলভ করতে পারলে তোমার মিনিমাম এখান থেকে আট দশটা এমনি কমন পড়বে। অনেক টিচাররা অনলাইনে এমসিকিউ দিচ্ছে যে দুইশো তিনশো, তারা দেখবে বেশিরভাগই ম্যাক্সিমাম চব্বিশশো কোশ্চেন দিয়ে দিচ্ছে। চব্বিশশো কোশ্চেন কেন গুরুত্বপূর্ণ সেটা আলোচনা করবো। আমরা টপিকে যাই। দেখো এমসিকিউ যদি বলি কোন কোন জায়গা থেকে তোমাদের এমসিকিউগুলো বেশি আসবে, তোমরা একটু লক্ষ্য করে দেখতে পারবে যে তথ্য যোগাযোগ প্রযুক্তি এই অধ্যায় থেকে বেশি এমসিকিউ আসবে, মিনিমাম পাঁচ থেকে ছয়টা। তোমাদের কম্পিউটার এবং কম্পিউটার ব্যবহারকারী নিরাপত্তা এখান থেকে চার থেকে ছয়টা। তারপর হচ্ছে আমার শিক্ষা ইন্টারনেট এখানে তিন থেকে চারটা, আমার লেখালেখি এখান থেকে আসবে পাঁচ থেকে ছয়টা। তারপর হচ্ছে মাল্টিমিডিয়া গ্রাফিক্স এখান থেকে আসবে পাঁচ থেকে ছয়টা, ডাটাবেস ব্যবহার তিন থেকে চারটা। এক্ষেত্রে সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে প্রথম অধ্যায়, গুরুত্বপূর্ণ অধ্যায় চতুর্থ অধ্যায়, গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে পঞ্চম অধ্যায়। এই অধ্যায়গুলো থেকে বেশি এমসিকিউ আসে, বাকিগুলো থেকে অন অ্যাভারেজ দুইটা তিনটা চারটা করে এমসিকিউ তারা দেয়। পঁচিশটা এমসিকিউ এর মধ্যে তোমাদেরকে কমপ্লিট করবে। কোনো জায়গা থেকে ছয়টা আসতে পারে, কোনো জায়গা থেকে চারটা, কোনো জায়গা থেকে তিনটা, এভাবে এমসিকিউগুলো দেয়। বাট তাছাড়া তোমরা প্রত্যেকটা মানে আশা করি অন্ততপক্ষে দুইটা, একটা, দুইটা, তিনটা তোমরা পূর্ণরূপ পাবাই পরীক্ষায়। সো পূর্ণরূপ যেগুলো আসবে সেগুলো খুব ভালো করে পড়বা। যতগুলো অধ্যায় আমরা পাঁচটা অধ্যায় তোমরা পাবা, ছয়টা অধ্যায় সরি, এই ছয়টা অধ্যায় পূর্ণরূপগুলো অবশ্যই অবশ্যই দেখে যাবা। ডাটাবেস সেটা তোমাদের যে কোনো কর, এই যে আমরা যেগুলো বললাম এগুলো পূর্ণরূপগুলো একটু বেশি বেশি করে দেখে যাবা। দেন এবার আমরা সরাসরি অধ্যায় টপিকে চলে আসি। প্রথম অধ্যায় রয়েছে তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং আমাদের বাংলাদেশ। এখানে তোমরা খেয়াল করো e learning, e governance, e service, e commerce, very very important. এই চারটা জিনিস ভালো করে দেখে যাবা। তার সাথে ডিজিটাল বাংলাদেশ এবং বিনোদন এবং আইসিটি এই সেক্টরটা দেখে যাবা। এগুলো থেকে বেশিরভাগ এমসিকিউ তোমাদেরকে দিবে, যেমন ই গভর্নেন্স, ই ই কমার্স নিয়ে, ই গভর্নেন্স নিয়ে প্রশ্নের শেষ নেই তোমরা এমসিকিউ বোর্ডে যখন যাবা, এবং এখান থেকে মিনিমাম তোমাকে পাঁচ থেকে ছয়টা এমসিকিউ এখান থেকে করবে তারা। সো আশা করি তোমরা এগুলো থেকে এগুলো পড়লে এগুলো থেকে ইনশাল্লাহ কমন পাবা। সেকেন্ড যে ব্যাপারটা সেটা দেখবা, আমরা তোমাদেরকে প্রশ্ন মিলে দিব পরীক্ষা সে দেখবা না। কম্পিউটার ব্যবহারকারী নিরাপত্তা, এখান থেকে তুমি মিনিমাম চার থেকে ছটা এমসিকিউ পাবা। রক্ষণাবেক্ষণের গুরুত্ব, সফটওয়্যার ইনস্টলেশন আনইনস্টলেশন, পুরো গ্রাফ আকারে আসতে পারে, একটু দেখে নিবা কম্পিউটার যদি থাকে, বাট এগুলো খুব ইজিলি তোমাদের আসবে। তার সাথে এখানে ওয়েবসাইটের নিরাপত্তা, ওয়েবসাইট বিষয় নিয়ে তোমাদের আসক্তি, এগুলো নিয়ে তোমাদের আসতে পারে। কম্পিউটার নিরাপত্তা, এগুলো থেকেও তোমাদের আসবে। তার সাথে এখানে প্রাইভেসি, কপিরাইট আইন এবং তথ্য অধিকার নিরাপত্তা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই টপিকটা থেকে কোশ্চেন আসে যে প্রাইভেসি বা তথ্য নিরাপত্তা আইন এই বিষয়গুলো কী কী, কপিরাইট কী, এগুলো নিয়ে কিন্তু কোশ্চেন আসে। এখন এগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং এখান থেকে তুমি চার থেকে ছয়টা এমসিকিউ তুমি এখান থেকে পাবো। ওকে, চার থেকে ছয়টা। তৃতীয় অধ্যায় রয়েছে তোমাদের এখানে, সেটা হচ্ছে আমার শিক্ষা ইন্টারনেট। এখান থেকে এমসিকিউ তিন থেকে চারটা দিবে। সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ হচ্ছে ইবুক, ইবুকটা ভেরি ভেরি গুরুত্বপূর্ণ। ইন্টারনেট মানে শিক্ষা ইন্টারনেট সেগুলোটা দেখে যাবে, এবং ক্যারিয়ারে আইসিটি, তার সাথে ডিজিটাল কন্টেন্ট, এগুলো এখানে যে চারটা টপিক আছে চারটা তুমি একটু ভালো করে সবগুলো দেখে যাবা। যেমন কন্টেন্ট, কন্টেন্টের প্রকারভেদ, ইবুক, ইবুকের প্রকারভেদ, ইন্টারনেট এবং আমাদের পাঠ্য বই ইন্টারনেট, এগুলো একটু ভালো করে তোমরা দেখে যাবা শিক্ষার সাথে। এগুলো থেকে তুমি মোটামুটি এখান থেকে তিন থেকে চারটে এমসিকিউ তুমি এই অধ্যায় থেকে পাবা আমার শিক্ষা ইন্টারনেট থেকে। এরপরে হলো তোমাদের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় আমার লেখালেখি ও হিসাব। এখান থেকে দেখো, এখানে নর্মালি তোমার যদি আমি বলি এই যে টেবিল, এখান থেকে এমসিকিউগুলো দেয় একটু ডিপ্লোম্যাটিক এমসিকিউ এমসিকিউ হয়, তোমরা দেখলে বুঝতে পারবা যে একটু বেশি লেখা থাকে, তোমাকে কিছুটা বোঝানোর চেষ্টা করবে, দেন তার উপর অ্যান্সার চাইবে তারা। সেক্ষেত্রে তোমরা চেষ্টা করবে পুরো অধ্যায়টা ভালো করে কমপ্লিট করার জন্য। এক্ষেত্রে এখান থেকে তোমাদের মিনিমাম পাঁচ থেকে ছয়টা এমসিকিউ এই অধ্যায় থেকে তোমাদেরকে দিবে তারা, এবং এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটা অধ্যায়। এখানে তোমার স্প্রেডশিট, তারপর হচ্ছে তোমার লেখালেখির সাহায্যে আমরা যেমন ওয়ার্ড, তোমরা যারা মাইক্রোসফটে কাজ করো, যে Microsoft Word, Microsoft power point, এই যে পাওয়ার পয়েন্ট নিয়ে এখানে লেখালেখি হিসাবের কথা বলেছে এবং এক্সেল নিয়ে কথাবার্তা বলেছে, এখান থেকে তোমাদের কোশ্চেনগুলো এসে থাকে, ঠিক আছে। দেন রয়েছে তোমাদের মাল্টিমিডিয়া গ্রাফিক্স, এখান থেকে অনেক বেশি এমসিকিউ আসবে, পাঁচ থেকে ছয়টা। এই অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ, যেমন এখানে প্রেজেন্টেশন, মাল্টিমিডিয়া মাধ্যমসমূহ, এই মাধ্যমসমূহ নিয়ে অনেক এমসিকিউ আছে, সেগুলো দেখে যাবা। পাওয়ার পয়েন্টের প্রোগ্রামের খেলা, প্রেজেন্টেশন স্লাইড তৈরি করা, সংরক্ষণ করা, এগুলো তোমরা দেখে যাবা। এগুলো খুব ইজিলি একটা কম্পিউটার থাকলে, ল্যাপটপ থাকলে তোমরা খুব ইজিলি দেখতে পারবা। তারপরে বাকি বিষয়গুলো তোমরা দেখে যাবে, এখান থেকে তোমরা এমসিকিউ পাবা, এই টপিকগুলো তোমরা পড়ে যাবা, ঠিক আছে। এরপর তোমাদের হলো সবার শেষের একটা অধ্যায়, সেটা হচ্ছে ডাটাবেজের ব্যবহার। ডাটাবেজের এই যে দেখতে পাচ্ছ যে ডিএমএস এর ডিবি ডিবিএমএস এর পুনরূপ নিয়ে কিন্তু অলরেডি কিন্তু এটা আসছে, এরকম কিন্তু তোমাদের এমসিকিউ এখান থেকে দিবে তারা। তাছাড়া এখানে বিশ্লেষণ, গুরুত্বগুলো তোমরা একটু দেখে যাবা এবং ডাটাবেস তৈরি, সফটওয়্যার দিয়ে ডাটাবেস তৈরি, এই পয়েন্টগুলো তোমরা দেখে যাবে, এখান থেকে তোমরা সেভাবে এমসিকিউগুলো পাবা। এবং তোমাদের এমসিকিউগুলো পড়বা কীভাবে সেটা আমি ছোট্ট করে বলি। তোমার মেইন বইতে, তোমার শুধুমাত্র আইসিটি মেইন বইতে যে এমসিকিউগুলো আছে সেগুলো তুমি অবশ্যই অবশ্যই পড়বা। দেন যখন তুমি একটা গাইড ধরবা, মেইন বইগুলো পড়ার পরে তুমি যখন তুমি গাইড দেবা, গাইডে কিন্তু মেইন বইয়ের এমসিকিউগুলো দেওয়া আছে, সো প্যারা নেই। যখন তুমি গাইড এমসিকিউগুলো কমপ্লিট করবে তখন চেষ্টা করবে মিনিমাম প্রত্যেকটা অধ্যায় থেকে মিনিমাম একশো এমসিকিউ পড়ার। অনেকে বলতে পারো ভাইয়া মাত্র একশো এমসিকিউ, পাঁচটা অধ্যায় ছয়টা অধ্যায় ছয়শো এমসিকিউ, না রে, ছয়শো এমসিকিউ আইসিটি ছয়শো এমসিকিউ খুব ইজি না, খুব টাফ। আইসিটি এমসিকিউ সলভ করা তোমরা অনেকে মনে করতে পারো খুব ইজি, না না রে এরকম কোনো কিছু না, অনেক টাফ আছে। সাপ্লিমেন্টারি এক্সামের কথা যদি বল, সাপ্লিমেন্টারি যদি কথা বলি, অবশ্যই সাপ্লিমেন্ট থাকলে সেখান থেকে পড়ো। বিশেষ করে বিশেষ করে দশটা স্কুল সলভ করতে আমি তোমাদেরকে খুবই পরামর্শ দিব। গণিতে আমরা যাদেরকে বলেছি, যারা আমাদের কথা মতো টেস্ট প্রশ্ন সলভ করে গেছে, হুবহু কোশ্চেন আসছে, হুবহু টেস্ট পেপার থেকে কোশ্চেন আসে। অবশ্যই টেস্ট পেপার বিগত সালে বোর্ডকে একটা কপি করে বা বিগত সালে বোর্ড কোশ্চেনগুলো টেস্ট পেপারে আসে, কিন্তু ওইটা সাজায় তারা দেখে টেস্ট পেপার করে, অনেক জায়গায় টেস্ট পেপারের কোশ্চেনটাই বোর্ড পরীক্ষা উঠে দিচ্ছে। এমন হচ্ছে যে টেস্টে যিনি কোশ্চেন করছে তিনি বোর্ডেও কোশ্চেন করছে। সেক্ষেত্রে তোমাদেরকে বলবো তোমরা একটু ভালো করে পড়াশোনা করো। বিশেষ করে আমি যদি বিগত সালের প্রশ্ন নিয়ে যদি কথা বলতে চাই, চব্বিশ তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য আমি চব্বিশের কোশ্চেন ডিসক্রিপশন কমেন্টে দিয়ে রাখছি, সেখানে গিয়ে তোমরা দেখে নিবা। চব্বিশের কোশ্চেন কেন গুরুত্বপূর্ণ, কারণ চব্বিশে একমাত্র ফুল সিলেবাস এক্সাম হয়েছে। ফুল মানে তো বুঝো, একটা বইকে চব্বিশ তেইশে বাইশে এই সময় কিন্তু শর্ট সিলেবাস করেছিল। ধরো না যে তোমাদের অধ্যায় ছিল ছয়টা, তখন তারা করেছে পাঁচটা। এবার আবার অধ্যায়ের মধ্যে আবার টপিকগুলো কমাই দিছে। ধরো না যে কোনো জায়গায় টপিক ছিল পনেরোটা, সেখানে তার টপিক দিছে পাঁচটা, দশটা বাদ দিছিল। কিন্তু চব্বিশে কিন্তু ফুল সিলেবাস এক্সাম হয়েছে। সো আমি বলবো চব্বিশে প্রশ্ন সলভ করে গেলে তোমরা অনেক প্রিপারেশন এগিয়ে যাবা। তার সাথে দুই হাজার বাইশ তেইশ এগুলো দেখে যেতে পারো। বিশেষ করে উনিশ এবং বিশ এবং উনিশের ক্ষেত্রে যদি প্রশ্ন যখন পড়ার ক্ষেত্রে উনিশ এবং বিশ পাবা, তখন ওইখানে একটু স্টপ হয়ে ওই প্রশ্ন আরেকবার পড়ার চেষ্টা করবা, কারণ একইভাবে বিশ এবং উনিশ এটাও ফুল সিলেবাস ছিল, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। টোটাল এই পয়েন্টগুলো তোমরা একটু খেয়াল করবে, আশা করি খুব ভালো একটা প্রিপারেশন তোমরা নিতে পারবা। এবং তোমাদেরকে আমি একটা কথা বলবো কি যে তোমরা রাতের বেলা শুরু করবা, রাতে প্রিপারেশন নেওয়া।
সো তুমি আগে প্রথম অধ্যায়টা পড়ো, যে আমাদের দৈনন্দিন যে এখানে প্রথম অধ্যায় আমাদের বাংলাদেশ, এখান থেকে শুরু করো, এটা সিকিউ পড়ো, দেন এটা এমসিকিউ পড়ো, দেন কম্পিউটার নিরাপত্তা সিকিউ পড়ো, এমসিকিউ পড়ো, তারপর হচ্ছে আমার শিক্ষা ইন্টারনেট সিকিউ পড়ো, এমসিকিউ পড়ো, আমার লেখালেখি হিসাব এটা সিকিউ পড়ো, এমসিকিউ, এভাবে পড়ে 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 তুমি মানে সরি তুমি রাত থেকে যখন শুরু করবা তখন অবশ্যই আইসিটির প্রথম প্রথম অধ্যায় তুমি সিকিউ এমসি মানে এমসিকিউটা ভালো করে কমপ্লিট করে যাবা এবং এক কথা কিছু প্রশ্ন পাবা সেগুলো পড়ার চেষ্টা করবা, মানে একটানা তুমি পড়ার চেষ্টা করবে অধ্যায় ভিত্তিক। যখন তুমি আমার তুমি হঠাৎ করে যদি তুমি ডাটাবেস পড়তে যাও তুমি কিন্তু অনেক কিছু পারবে না, কারণ আরও আগের অধ্যায়গুলো যদি তুমি পড়ে আসো তাহলে ডাটাবেস অধ্যায় সম্পর্কে তোমার খুব একটা আইডিয়া হবে, কিন্তু হঠাৎ করে ডাটাবেস পড়লে তুমি পারবে না। তাই বলবো সিরিয়ালটা মেনটেন করবা, আগে তথ্য যোগাযোগ তথ্য যোগাযোগ প্রযুক্তি আমাদের বাংলাদেশ, দেন কম্পিউটার, দেন আমাদের শিক্ষা ইন্টারনেট, দেন লেখালেখি, দেন মাল্টিমিডিয়া গ্রাফিক্স এবং ডাটাবেসের ব্যবহার, এভাবে একটা একটা করে কমপ্লিট করবে। আশা করি পুরো বিষয়গুলো বুঝেছো তোমরা। তোমাদের সকলের জন্য দোয়া শুভকামনা রইল। বিগত পরীক্ষাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।